পুরনো দিনের দলীয় বিভেদ করে দিয়ে মিটমাট আমি চাই হোক দুর্নীতি বাজ মুক্ত বাজার হাট পুরনো দিনের দলীয় বিভেদ করে দিয়ে মিটমাট আমি চাই হোক দুর্নীতি বাজ মুক্ত বাজার হাট ক্ষমতাসীনের জবর দখল চাই না এদেশে আর প্রতিটি মানুষ সুখী হোক চাই পেতার তার অধিকার মিটে গিয়ে সব প্রতিহিংসার দেশ আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ দুর্ঘটনায় সড়কে সড়কে চাই না ঝরুক প্রাণ আমি চাই পাই বিচার প্রার্থী যেন তার সম্মান আদালতে আর চাই না টাকা ক্ষমতার জোর বৈষম্যতা দূর করে হোক উদয় নতুন ভোর দুর্ঘটনায় সড়কে সড়কে চাই না ঝরুক প্রাণ আমি চাই পাই বিচার প্রার্থী যেন তার সম্মান আদালতে আর চাই না মিথ্যে টাকা ক্ষমতার জোর বৈষম্যতা দূর করে হোক উদয় নতুন ভোর পথ শিশুদের পাশে দাঁড়াবার সুন্দর পরিবেশ আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ প্রশাসন হোক জাতির বন্ধু শত্রু কখনো নয় সত্য বলাটা সাংবাদিকের লক্ষ্যই যেন হয় সকলের মনে একতার ধ্বনি উচ্চারিত হোক ধর্মবর্ণ নির্বিশেষে বাস করে যেন প্রশাসন হোক জাতির বন্ধু শত্রু কখনো নয় সত্য বলাটা সাংবাদিকের লক্ষ্যই যেন হয় সকলের মনে ধ্বনি উচ্চারিত হোক ধর্ম বর্ণ নির্বিশেষে বাস করে যেন অধিকার নিয়ে কথা বলবার উপযোগী হোক দেশ আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ পুরনো দিনের দলীয় বিভেদ করে দিয়ে মিটমাট আমি চাই হোক দুর্নীতি বাজ মুক্ত বাজার হাট পুরনো দিনের দলীয় বিভেদ করে দিয়ে মিটমার আমি চাই হোক দুর্নীতি বাজ মুক্ত বাজার হাট ক্ষমতাসীনের জবর দখল চাই না এদেশে আর প্রতিটি মানুষ সুখী হোক চাই পেতার তার অধিকার মিটে গিয়ে সব প্রতিহিংসার রাজনীতি দেশ আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ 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 আমার দুর্ঘটনায় সড়কে সড়কে চাই না ঝরুক প্রাণ আমি চাই পাই বিচার প্রার্থী তার সম্মান আদালতে আর চাই না মিথ্যে টাকা ক্ষমতার জোর বৈষম্যতা দূর করে হোক উদয় নতুন ভোর দুর্ঘটনায় সড়কে সড়কে চাইনা না ঝরুক প্রাণ আমি চাই পাই বিচার প্রার্থী যেন তার সম্মান আদালতে আর চাই না মিথ্যে টাকা ক্ষমতার জোর বৈষম্যতা দূর করে হোক উদয় নতুন ভোর পথ শিশুদের পাশে দাঁড়াবার সুন্দর পরিবেশ আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ প্রশাসন হোক জাতির বন্ধু শত্রু কখনো নয় সত্য বলাটা সাংবাদিকের লক্ষ্যই যেন হয় সকলের মনে একতার ধ্বনি উচ্চারিত হোক ধর্ম বর্ণ নির্বিশেষে করে যেন লোক প্রশাসন হোক জাতির বন্ধু শত্রু কখনো নয় সত্য বলাটা সাংবাদিকের লক্ষ্যই যেন হয় সকলের মনে একতার ধ্বনি উচ্চারিত হোক ধর্ম বর্ণ নির্বিশেষে বাস করে যেনলো লোক অধিকার নিয়ে কথা বলবার উপযোগী হক দেশ আমি চাই মুক্ত স্বাধীন নতুন নতুন বাংলাদেশ আমি চাই মুক্ত স্বাধীন বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ পুরনো দিনের দলীয় বিভেদ করে দিয়ে মিটমার, আমি চাই হোক দুর্নীতিবাজ মুক্ত বাজার হাট পুরনো দিনের দলীয় বিভেদ করে দিয়ে মিটমার, আমি চাই হোক দুর্নীতিবাজ মুক্ত বাজার হাট ক্ষমতা সিনের জবর দখল চাই না এদেশে আর প্রতিটি মানুষ সুখী হোক চাই পেতার তার অধিকার মিটে গিয়ে সব প্রতিহিংসার রাজনীতি আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ দুর্ঘটনায় সড়কে সড়কে চাই না ঝরুক প্রাণ আমি চাই পাই বিচার প্রার্থী যেন তার সম্মান আদালতে আর চাই না মিথ্যে টাকা ক্ষমতার জোর বৈষম্যতা দূর করে হোক উদয় নতুন ভোর দুর্ঘটনায় সড়কে সড়কে চাই না ঝরুক প্রাণ আমি চাই পাই বিচার প্রার্থী যেন তারি আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ বাংলাদেশ Amar Bangladesh Bangladesh Amar Bangladesh